ইলিশ মাছ খেতে কে না ভালোবাসে বলো তো? সবাই ভালোবাসে, শুধু আমার ছেলে দুটো খায় না। আজকে আমি ভাজছি ইলিশ মাছ, আর আজকে হচ্ছে সানডে, আর এখন বাজে একটা। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তো এই দেখো আমি আজকে কি কি বানাচ্ছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো আজকে বানাচ্ছি সাম্বার ডাল, কিন্তু এটা কোনো টক ছাড়াই প্লেন ডালের মতোই করব। শুধু একটু দিয়েছি টমেটো। এই দেখো সিটি পড়ছে, কিন্তু বেশি না, দুটো সিটি দিয়েই বন্ধ করে দিয়েছিলাম, কারণ এই ডালটা আবার বেশি সেদ্ধ হয়ে গেলে খুব একটা টেস্ট লাগে না। আর এদিকে আমি করব ভেন্ডি ভাজা। তো ভেন্ডিটা ধুয়ে নিয়েছি, তো এখন চটপট করে ভেন্ডিটা কেটে নিচ্ছি। আর ভেন্ডিটাও আজকে নিরামিষই করব, বিনা পেঁয়াজে, কারণ আমার তো আজকে নিরামিষ, কালকে শ্রাবণের সোমবার, তো সেই জন্য সানডে আমি নিরামিষই খাবো। আর বাকি যে মাছ ভাজাটা দেখছো ওটা আমার বরের জন্য, আর আমার ছেলেদের জন্য, ওরা তো মাছ ভাজা খায় না, তো ওদের জন্য চিকেন। সেটা অবশ্য আমার বরের ডিপার্টমেন্ট, আমি শুধু এই নিরামিষ রান্নাটাই করছি। তো মাছটা ভেজে দিলাম। এই দেখো ডালটা টমেটো দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এবার এটাকে তড়কা লাগিয়ে নেব। তো তেলটা গরম করতে বসিয়ে দিলাম। এবার দিলাম শুকনো লঙ্কা, তার সঙ্গে দিলাম একটু দারচিনি আর একটু এলাচ, আর এবার দিয়ে দেবো তেজপাতা। তার সঙ্গে দেখো আমি জিরে, কালো জিরে আর একটু সর্ষে মিশিয়ে দিয়েছি। এরপরে হিং দিয়ে ডালটাকে দিয়ে দেবো। তার আগে একটু হলুদও দিয়ে দিলাম। তো দেখো আমার ডালটা কিন্তু রেডি। টমেটো আমি একটাই দিয়েছি, বেশি দিলে অবশ্য একটু টক টক হলে ভালোই লাগে। তো ডালটা ফুটতে শুরু করেছে, এ ততক্ষণে আমি ভেন্ডিটা কেটে নিয়ে ভেন্ডিটা ভাজা বসিয়ে দেবো। আর আর শোনো না, একটা কথা বলতে তো ভুলেই গেছি, আমি কিন্তু আজকে কারি পাতাটা দিয়ে দিতেই ভুলে গেলাম। তো কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিয়েছি, কারি পাতাটা আবার আমাকে পরে তেলের মধ্যে ভেজে তবে দিতে হবে। আমার এরকমই হয়, বেশিরভাগ দিনই কারি পাতাটা দিতে ভুলেই যাই, কিন্তু এই ডালটাতে কারি পাতা দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। আর এই দেখো নুনটাও একটু পরেই অ্যাড করলাম, তো এই কাজটা একটু বেড়ে গেল আর কি। আবার নতুন করে তেল দিয়ে কারি পাতাটাকে ফ্রাই করে তবেই এটাতে দিয়ে দিলাম। তো এরপরেই আসল ফ্লেভারটা আসবে। এতক্ষণ ভাবছিলাম কি যেন একটা দেইনি, কি যেন। এবার কিন্তু ডালটা একদম রেডি হয়ে গেছে পারফেক্ট টেস্টের সঙ্গে। সেটা যে কোনো ননভেজকেই কিন্তু টেক্কা দিতে পারে, যারা কিনা ডাল খেতে ভালোবাসো। তো আমিও খেতে একটু ভালোই বাসি, তো এই জন্যই জোর গলায় কথাটা বললাম। তো এই দেখো ব্যাস, এবার কারি পাতা দিয়ে সব কিছু দিয়ে তরকা টরকা দিয়ে ডালটা একদম পারফেক্ট হয়ে গেছে। আর কি সুন্দর কালারটা এসছে দেখো। এরপর ডালটা নামিয়ে নিয়ে বাকি রান্নাগুলো ঝটপট করে করে নেব। তো এই দেখো সুন্দর সুন্দর আমি এটাকে ইন্ডাকশনে বসিয়ে দিয়েছি, কারণ আমার ওই গ্যাসটাতে আমি ভেন্ডি ভাজাটা বসিয়ে দিলাম। তো ইন্ডাকশনে যতক্ষণে ডালটা ফুটতে থাকবে ততক্ষণে আমি বাকি রান্নাটাও করে নেব। তো ব্যাস আজকে আমি একদম তৈরি হয়ে গেছে। এইবার একটু লাস্ট ফিনিশিং একটু ঘি ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা ডালের মধ্যে ঘি খেতে কারা কারা ভালোবাসো? নিরামিষ ডালে একটু ঘি দিয়ে দিলে খেতে খুব ভালো লাগে বলো বন্ধুরা।
তো আজকে আমার প্রোফাইলে যারা নতুন এসেছো তো একটু লাইক আর কমেন্ট করে দিও, আর যদি প্রোফাইলটা ভালো লাগে তো আমাকে ফলো করে নিও। আর তোমাদের কে কোথা থেকে ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও, তাহলে আমারও সাপোর্ট করতে তোমাদের সুবিধা হবে। তো বন্ধুরা এই দেখো ভেন্ডিটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর বেশ পাঁচফোড়ন দিয়ে ভেন্ডিটা দিয়ে দিয়েছি। তো ভেন্ডিটা ভাজা খেতে কিন্তু খুব ভালোই লাগে। হ্যাঁ, তবে আগে থেকে যদি নুনটা তুমি দিয়ে দাও অনেক সময় চিপচিপ হয়ে যায়, তো এই জন্য আগে হলুদটা দিয়ে পরে যদি তুমি নুনটা অ্যাড করো তাহলে কিন্তু ভেন্ডি ভাজাটা বেশ ঝরঝরেই থাকে। অনেকে বলে ভেন্ডি ভাজলে নাকি ঘেটে যায়, তো সেটা এই কারণেই হয়। নুন দেওয়াতে প্রথমেই জলটা ছেড়ে গেলে ওটা তখন একটা অন্যরকম মাখো মাখো হয়ে যায়। এই দেখো, আর এদিকে ইলিশ মাছটা ভেজে নেব। আর তিন পিসই মাছ ভাজা করলাম। আর দেখো না একটুখানি তেল দিয়েছিলাম, প্রচুর তেল বেরিয়েছে। হ্যাঁ, ডিমওয়ালা মাছ খেতে ভালো লাগলেও তেলটা যেহেতু টেনে নেয় সেই জন্য কিন্তু মাছের অতটা টেস্ট থাকে না। তবে ইলিশ মাছের ডিমের টেস্টটাও কিন্তু অন্যরকম স্বাদ, কি বলো বন্ধুরা? তো এই দেখো যতক্ষণে মাছটা ভাজা হবে ততক্ষণ আমি বাকি জিনিসগুলো গুছিয়ে নিই, কারণ অনেকটাই দেরি হয়ে যাচ্ছে। এরপরে লাঞ্চ টাইম প্রায় হয়েই গেল। তো চলো মাছটা হয়ে গেছে, এবারে আমি মাছটাকে নামিয়ে নেব। এরপরে ইলিশ মাছের সঙ্গে ভেন্ডি ভাজাটা খুব একটা যায় না, তো সেই জন্য আমাকে এখন অন্য কিছু একটা ভাজতে হবে এই মাছ ভাজার জন্য। দেখি কি ভাজি। এ দেখো মাছ ভাজার সঙ্গে আমি ভেজে নিলাম একটা বেগুন। আমার বর কিন্তু মাছ ভাজার সঙ্গে, বিশেষ করে ইলিশ মাছ ভাজার সঙ্গে বেগুন ভাজা খেতে খুবই ভালোবাসে, তো সেই জন্য একটু বেগুন ভেজে নিলাম। আর এই বেগুনটা কিন্তু অতটা ভালো ছিল না, তো সেই জন্য একটু শক্ত শক্ত হয়ে গেছে, তো একটু অনেকক্ষণই টাইম লাগছে এই বেগুনটা ভাজতে। তো চলো প্রায় হয়েই এসছে, দেখে নিলাম একটু নরম হয়েছে কিনা। এদিকে আমার কিন্তু ভেন্ডি ভাজাটা রেডি। এদিকে আমি ইলিশ মাছ আর বেগুন ভাজতে ভাজতে ভেন্ডি ভাজার কথা ভুলেই গেছিলাম, গ্যাসটা যে অন রয়েছে। তো আমার আজকে দুপুরে পুরোপুরি রান্নাবান্না একদমই কমপ্লিট। তো এবার আমরা চলে এসেছি খেতে, খেতে বসে গেছি সবাই মিলে। এই দেখো বেগুন ভাজা নিয়ে আগেই আমার বর বেগুন ভাজাটা নিয়ে নিল। তো বুঝতেই পারছো কতটা ফেভারিট বেগুন ভাজা আর ইলিশ মাছ ভাজা, কি কম্বিনেশন বলো। তার সঙ্গে হচ্ছে ডাল, আর রয়েছে ভেন্ডি ভাজা, আর এই দেখো এটা রয়েছে মিলেট, এটা হচ্ছে আমার জন্য। চলো ইলিশ মাছটা তো বেশ কুরকুরেই হয়েছে। এখন ইলিশ মাছটা নরম হয়নি, কারণ অনেক সময় অনেকক্ষণ ভেজে রাখলে একটু নরম হয়ে যায়, তো মাছটা এখনও বেশ মুড়মুড়ের মতোই রয়েছে। আর তারপরে রয়েছে চিংড়ি মাছ।
এ দেখো স্যালাড তো রয়েছেই, আর এই দেখো এটা হচ্ছে চিকেন। এই চিকেনটা আমার বর বানিয়েছে শুধুমাত্র ছেলেদের জন্য, নিজেও চিকেন খেতে ভালোবাসে না। তো দে মাছটা তো দেখেইছো তোমরা। আর তার সঙ্গে রয়েছে এই দেখো এখানে হচ্ছে রয়েছে চিংড়ি মাছ, চিংড়ি মাছের মালাইকারি। তো আমার বর যেহেতু চিকেন খায় না, তো আজকে মালাইকারি আর ইলিশ মাছ ভাজা, ব্যাস এটুকুই রয়েছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।